খারাপ, উপজেলা পরিষদ খারাপ, সংসদ খারাপ, ভালো মানুষকে ওই জায়গায় পাঠান যাবে না, তাহলে আপনি বোকার স্বর্গে বসবাস করতেছেন। একটা জায়গাও খারাপ না, আমরা ভালো জায়গায় খারাপ মানুষ পাঠাই বলে জায়গাটা খারাপ হয়ে যায়। জোরে কোন ঠিক কি না? মমতাজের মতন গায়িকা পাঠাবেন? কথা কন না কেন? আগে করো রে মন আখেরের কাজ, ধ্যান যোগে হয় দিলের নামাজ, ও তোমার পাঞ্জে গানা নামাজ পড়ান লাগবে না। ওরে শরীয়তের মাওলানা চোখ দুইটা করলা কানা, কোরআন হলো 90 পারা, তোমরা খুঁজা পাইলা না। এই মমতাজের মতন একটা ভণ্ডকে আমরা সংসদে পাঠাইছি, জোরে কোন ঠিক কিনা? আসলে সংসদ খারাপ না, খারাপ মানুষকে আগামীতে আর আমরা পাঠাবো। বায়েজিদ বোস্তামী বলতেছে, কেউ যদি না যায়, কেউ যদি না যায় আমি নিজেই যাব। সমস্ত মুরিদ কয়, নাউজুবিল্লাহ হুজুর, আপনি একটা আল্লাহর ওলি হয়ে একটা খারাপ মেয়ের কাছে যাবেন? বায়েজিদ বোস্তামী বললেন, আমি একলা যাব না, এখন খেয়াল করবেন, আমি একলা যাব না, যাওয়ার সময় দুটা পাওয়ার নিয়ে যাব। কয়টা? একটা পাওয়ার হলো আল্লাহর কোরআন। এই আমার দিকে তাকান, এই কোরআন কি মনে করছেন? কোরআনের পাওয়ার আছে না নাই? একটা পাওয়ার হলো আল্লাহর কোরআন, আর একটা পাওয়ার হলো জায়নামাজ। এই দুইটা পাওয়ার নিয়ে আমি খারাপ মেয়েটার কাছে যাব। পরদিন সকালবেলা বায়েজিদ বোস্তামী আমার দিকে তাকায় দেখেন, এভাবে কোরআনটা ডান হাত দিয়ে চাইপা ধরলেন। আপনার কোনোদিন কোরআন বুকের মধ্যে চাইপা ধরছেন? এই কোরআনের মাহফিল যারা করতেছে রত্নাগাড়ির সমস্ত যুবকদের বলবো, এই কোরআনটাকে কোনোদিন আপনি বুকের সঙ্গে চাইবা ধরছেন? একবার পবিত্র হইয়া এই পবিত্র কোরআনকে বুকের মধ্যে চাইবা ধরেন, আপনার বুকের মধ্যে যত ব্যথা বেদনা আছে এক মুহূর্তের মধ্যে আল্লাহ সব দূর করে দিবে। ধরছেন কোনোদিন? কারণ ধরবার গেলেও তো ঠেলা আছে। আল্লাহ বলেছেন, লা ইয়ামুসসুহু ইল্লাল মুতাহহারুন, ততক্ষণ পর্যন্ত কোরআন স্পর্শ করতে পারবা না যতক্ষণ পর্যন্ত তুমি পবিত্র না হবা। বায়েজিদ বোস্তামী ডান কান্দে যায় নামাজ, ডান বুকে কোরআন নিয়ে ওই খারাপ মেয়েটার দিকে যখন রওনা দিয়েছেন, যেই সমস্ত যুবকেরা মেয়েটার সঙ্গে খারাপ চরিত্র করতেছে, ওই সমস্ত যুবকেরা বায়েজিদ বোস্তামীকে দেখে বলতেছে, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, এই খারাপ জায়গায় ভালো মানুষ আসতেছে। বায়েজিদ বোস্তামী ওদের কথায় কোনো কর্ণপাত না করে ওই মেয়েটার দরজা পর্যন্ত যখন পৌঁছে গেলেন, একটা যুবক মনে মনে চিন্তা করতেছে, বায়েজিদ আল্লাহর ওলি হয়ে খারাপ জায়গায় কেন আসলো, এটা তদন্ত না করে বলার উপায় নাই। ওই ছেলেটা ঘরের দেওয়ালের পাশে লুকে আছে, আর বায়েজিদ বোস্তামী দরজা দিয়ে বললেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, এই ঘরের মধ্যে যারা আছো তাদের প্রতি আল্লাহ রহমত বর্ষণ করো। জোরে কোন সুবহানাল্লাহ। বায়েজিদ বোস্তামী একটা পতিতা খারাপ ব্যবসা মেয়ের দরজা দিয়ে সালাম দিছে।
আসসালামু আলাইকুম আহলাল বাইত। মেয়েটা ঘরের দরজা খুলে বলতেছে, হুজুর হুজুর, আপনি মনে হয় রাস্তা ভুল করছেন, আপনি মাথার টুপি এক হাঁটু দাঁড়িয়ে নিয়ে আপনি এই খারাপ মেয়ের দরজা সালাম দিলেন, হুজুর আপনি মনে হয় রাস্তা ভুল করছেন। দেখেন একটা খারাপ মেয়েও কিন্তু ভালো মানুষ চিনে, চিনে কি চেনে না? আপনাদের গ্রামে যখন টুপিওয়ালা দাড়িওয়ালা জুব্বাওয়ালা যদি কোনো পুরুষ যায়, একটা মেয়ে মানুষ তার সামনে আসবে, যদিও দেখে সাথে সাথে মাথার কাপড় দিবি। আর একটা প্যান্ট শার্ট পরা কেউ যদি যায়, এটা কে যায় রে, এটা কে রে? দাড়ি চাঁচা প্যান্ট শার্ট পরে কেউ গেলে মেয়েরা বাড়ির মধ্যে থেকে বেড়ায় এসে দেখে এটা শাকিব খান গেল নাকি। আর টুপিওয়ালা দাড়িওয়ালা জুব্বাওয়ালা কেউ যদি যায়, দেখা তো দূরের কথা, তাড়াতাড়ি মাথার ঘন্টা দেয়। একটা খারাপ মেয়েও ভালো মানুষকে চেনে, জোরে কোন কথা ঠিক কিনা? একটা পতিতা পর্যন্ত বায়েজিদকে বলতেছে, হুজুর আপনি ভালো মানুষ, এই খারাপ জায়গায় কেন আসলেন? আপনি মনে হয় রাস্তা ভুল করছেন। সঙ্গে সঙ্গে বায়েজিদ বোস্তামি বলতেছে, তোমার ঘন্টার রেট কত? মেয়েটা কয়, কে রে, কি ভেসে হুজুর নাকি? এক টুপি দাড়ি দেখে বললাম আপনি ভালো মানুষ, আর এই কয় ঘন্টার রেট কত? তাহলে মনে হয় হুমায়ুন ফরিদি হবি। নাটক সিনেমার মধ্যে দেখেননি হুমায়ুন ফরিদি, এখানে টুপি দাঁড়িয়ে লাগে, এই বাবা হাজি সাহেব একটা মেয়ের সাথে খারাপ করতেছে, জনগণ বলতেছে টুপিওয়ালারাই খারাপ। আসলে কি টুপিওয়ালারা খারাপ? এটা কি আসলে হুমায়ুন ফরিদি ভালো মানুষ? ওই ভালো মানুষ সাইজা খারাপ মানুষের অভিনয় করতেছে। আমাদের বাংলাদেশে কোনো টুপিওয়ালা, কোনো দাড়িওয়ালা, কোনো কোরআনের মানুষ জঙ্গি হতে পারে না। যাদেরকে জঙ্গি বানানো হয়েছে এরা কিন্তু আসলে আলেম না। জোরে কোন কথা ঠিক কিনা? আলেম সাজা জঙ্গিগিরি করেছে। একটু খেয়াল করেন, বায়েজিদ বোস্তামি যখন বললেন তোমার ঘন্টা রেট কত, সঙ্গে সঙ্গে মেয়েটা বলতেছে 10 দেরহাম। বায়েজিদ বোস্তামি বলতেছে 24 ঘন্টার বুকিং নিলাম। যেই বলছে 24 ঘন্টা, যেই যুবক দেওয়ালের পাশে লুকিয়ে আসলো মারছে দৌড়। যুবকরা বলতেছে দৌড়াস কেন? বলে হুজুরের পাওয়ার আছে রে, হুজুরের পাওয়ার আছে, আমরা 1 ঘন্টা পারি না রে, আর একলা হয়ে 24 ঘন্টা। আপনারা বলেন তো হুজুরের পাওয়ার আছে না নাই? কথা বলেন। আজ পর্যন্ত কোন আলিমের বউ দাদি নানির কাছে কান্দে না, কোন আলিমের বউ কোনো দাদি নানির কাছে কান্দে না। আর যারা প্যান্ট শার্ট পরা তাদের বউ দাদি নানির কাছে বলে এটা কি, এটা কি, খালি শুইয়া থাকে, কথা কয় না। একটা আলিমও ইন্ডিয়ান হারবাল খোঁজে না, যারা খোঁজে তারা হলো প্যান্ট শার্ট আলা। জোরে কোন কথা, কথা কন না কেন? হুজুরের পাওয়ার আছে না নাই?
বায়েজিদ বোস্তামী 240 দেরহাম দিয়ে মেয়েটার ঘরের মধ্যে ঢুকে দরজা বন্ধ করে দিলেন। দরজা বন্ধ করার পরে মেয়েটা তো টাকার থলিয়া পায় খুব খুশি হয়ে গেছে। একবারে 24 ঘন্টার বুকিংয়ের টাকা পাচ্ছে। টাকা নিয়ে যখন মেয়েটা চিন্তা করে এত টাকা একসাথে, সঙ্গে সঙ্গে বায়েজিদ বোস্তামী ওই পতিতার ঘরে যায় নামাজ বিছাইছে। পতিতার ঘর হলো নাপাক জায়গা, ধরে কোন কি জায়গা? কিন্তু যখন যায় নামাজ বিছাবে তখন আর নাপাকি থাকবে না, নিচে নাপাক হতে পারে কিন্তু যায় নামাজের উপরে নাপাকি হবে না। আজকে যারা মসজিদ তৈরি করতেছেন, এই মসজিদের মধ্যে হয়তো দেখবেন অনেকের হালাল টাকা, অনেকের আবার সুদের টাকা, অনেকের আবার ঘুষের টাকা, অনেকের আবার মারিয়া খাওয়া টাকা, অনেকের আবার চুরি করা টাকা, সব টাকা। হাসতেছেন কার? এটা হালাল করার বুদ্ধি নাই। রেজাউল করিম কি কয়ে গেল যে মুফতির বাপ আসতেছে, জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, এটা আমার আগে যাওয়ার ওয়াজ করে গেল, আজকে দ্বিতীয় বক্তা, একসাথে আমরা লেখাপড়া করছি। যান, উনি পরে আর পড়েননি, আমি তারপর আরও 2 ক্লাস পড়ছি, তাফসির এবং ফেকা। আজকে আমি ওয়াজ করতেছি গোটা বাংলাদেশ, আমার চাচাকে আমি মূল্যায়ন করি, একসঙ্গে আমরা থাকছি, আমরা কিন্তু সেই মহব্বতের মানুষ। আজ কি বলে গেল, মুফতি আসতেছে, সুদের টাকা, ঘুষের টাকা, হালাল টাকা, সব টাকা একত্র করে মসজিদ তৈরি করতেছেন। মিশাল হচ্ছে না, এটা সাফ করার বুদ্ধি আছে তো, বলে দিচ্ছে নিচে নাপাক উপরে যায় নামাজ। আর নাপাক আছে? কি সাপ? এরা ফিস ফিস করে কি কয় না কিছু করলে আমার বক্তা কোয়ালিটি তো পোলা এখনো দিবি। চারিদিক থেকে সাহাবীরা দৌড়ে আসতেছে। যে কয়জন সাহাবী মক্কায় ছিল সব সাহাবী নবীর কাছে এসে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমরা শুনতে পাইলাম আজকে রাত্রেবেলা নাকি আপনি আল্লাহর কাছে গেছিলেন, আল্লাহ পাক আপনাকে 5 ওয়াক্ত নামাজ দিয়েছে। আল্লাহ রাসূল বলে, সাহাবীরা রে, তোমাদের কি বিশ্বাস হয়? বলে, আবু বকরের সাথে আমরা এক দল হতে চাই। ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাসূল বললেন, তাহলে তোমরা সবাই বসো। সমস্ত সাহাবীরা যখন বসে আছে, এমন সময় আল্লাহ নবী বললেন, সাহাবীরা রে, 5 ওয়াক্ত নামাজ, 5টা সময়, ওয়াক্ত মানে সময়, ওয়াক্ত মানে কি? নামাজ যেরকম ফরজ, ওয়াক্ত তালাশ করাও কিন্তু ফরজ। জোরে কোন কথা ঠিক কিনা? মেয়ে মানুষেরা ওয়াক্ত তালাশ করে, জোহরেরটা আসরের সময়, আসরটা মাঝে হ্যাঁ কি আমার মায়েরা যারা পর্দার অন্তরালে, আপনাদের জন্য আজকে ডাঁটের ওয়াজ আছে, মা একটু ধৈর্য ধরেন। মনে করতেছেন ওনাকে বাদ দেওয়া ওয়াজ করবো। একটা মা ভালো, বাচ্চা ভালো, জোরে কোন কথা ঠিক কিনা? একটা মা খারাপ, সিজার করা। যেই মা ভালো সে কোনোদিন সিজার করবি না, কই মরে যা মরে, কিন্তু এই জায়গা কোনো ডাক্তার ল্যাডা ছেড়ে কাটবি। যদি মা সিজার না করার পর ধৈর্য ধরে, আল্লাহ বলতেছেন ইন্নাল্লাহ মা সাবিরিন, ধৈর্যশীলদের সাথে আমি আছি। 2 দিন একটু পেটের বিষ হবি, তারপরে নর্মালে বাচ্চা হবি। জোরে কোন কথা ঠিক কিনা? এ উপরে যে কয়টা আমরা বসে আছি, আমরা কেউ সিজার করা? তো তাহলে আমরা বাঁচে নাই, আমাদের মাও বাঁচেনি। আমার দাদি কত তো টানে বের করতে তোর মাথা লম্বা হয়ে গেল, পরে আমরা থাবে থাবে মাথা গোল করে দিছি। এই যে থাবা মারিছে, প্রত্যেক থাবাই আমার মাথার খালি বুদ্ধি ঢুকে গেছে। আর এখন কি চলে, স্বামীকে কান্দিস না, পেট কাটবো, কান্দিস কে? এখন ডাক্তার কাছে নিয়ে গেছে, ডাক্তার আলট্রাসাউন্ড করে বলতেছে ভাই একটু বেঁকা হয়ে আছে, টেকা খাওয়ার বুদ্ধি একটু একটু, আর পানি একটু কমে গেছে। তখন কথা ঠিক আছে তাহলে কাটেন। পেট কেটে দেখে 2 দিন এখনো বাকি আছে, বাচ্চার ঘুমই ভাঙ্গেনি। ডাক্তার কয় কে রে, আগে যে কাটনোতে টেকার লোভে ই তো ঘুমের মধ্যে আছে। বড় ডাক্তার বলতেছে বার করো, বার করো, করে একটা ঘুরে নিতে হবে, ওদের আস্তে করে বার করো। এর উপর তো দেখেন এইরকম একটা ঘুরানি যেই দেয় ঘুরানি ছোটে বাচ্চার মাথা একটা ঝাঁকি খায়, এই করে কান্দা ওঠে, এমন মাথার ঝাঁকি খায়, এই দুনিয়াতে আসার পরে মোবাইল ছাড়া ভাত খায় না, মোবাইল ছাড়া কান্না থামে না। জোরে কোন কথা ঠিক কিনা? এটা কিন্তু বাচ্চার দোষ না, দোষ হল মায়ের। মা যদি বলতো মরে যাবো রে, সিজার করবো না, জোরে কোন কথা ঠিক কিনা? মরে যাবো, সিজার করবো না। আল্লাহ কয় এই নিয়ত করে যারা সিজার করবে না, নর্মালি বাচ্চা নিবে, তাদের পায়ের তলে তো জান্নাত হবে। সুবহানাল্লাহ কন না কেন? এ ডাকাত মার্কা মা, চলো দুধ পর্যন্ত খিলাই না, ব্যাটারির দুধ খিলাই। কি কি বলবো প্রসবের কথা, মা বিনে সেই ব্যথা কেউ তো বুঝিবে না। মাজন ঠেকিয়া সন্তানের দায় অকালে মা মারা যায়, কেন সে মায়ের ভক্তি করো না? এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। বায়েজিদ বোস্তামি যায় নামাজ বিছাইছে, মনে আছে না ভুলে গেছেন? চারিদিকে সাহাবা এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, নামাজ সম্পর্কে আমাদের বলেন। আল্লাহ রাসূল বলেন 5 ওয়াক্ত নামাজ, 5টা ওয়াক্ত, ধরে কোন কয়টা ওয়াক্ত? সূর্য উদয় হওয়ার আগে সূর্য উদয় হওয়ার আগে সুবে সাদেকে 2 রাকাত নামাজ জামাতের সঙ্গে আদায় করা লাগবে। এই নামাজের নাম হলো ফজরের নামাজ। সূর্য যখন একটু পশ্চিম দিকে হেলে যাবে, ওই সময় জামাতের সাথে 4 রাকাত নামাজ পড়া লাগবে। ওই নামাজটা হলো জোহরের নামাজ। সূর্যের পাওয়ার যখন কমে যাবে পশ্চিম দিকে সূর্য, ওই সময় 4 রাকাত নামাজ জামাতের সঙ্গে আদায় করা লাগবে। এই নামাজ হলো আসরের ফরজ নামাজ। সূর্য যখন অস্ত যাবে, অতি অল্প সময়ের মধ্যে 3 রাকাত নামাজ জামাতে আদায় করা লাগবে। এই নামাজটা হলো মাগরিবের নামাজ। যখন রাতের অন্ধকার গান গাঢ় হয়ে যাবে, ওই সময় 4 রাকাত নামাজ জামাতের সঙ্গে আদায় করা লাগবে। এই নামাজটা হলো এশার নামাজ। আল্লাহ নবী 5 ওয়াক্ত নামাজ নিয়ে সাহাবীদের সামনে যখন কথা বলতেছেন, প্রত্যেকটা সাহাবী মনটা ক্লিয়ার করে খোলাসাভাবে এই নামাজ সম্পর্কে যখন শুনতেছেন, এমন সময় ওমর ফারুক বললেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমার বেয়াদবি নেবেন না, আমি জানতে চাই ফজরের 2 রাকাত ফরজ নামাজ জোড়, জোহরের 4 রাকাত ফরজ নামাজ জোড়, আসরের 4 রাকাত ফরজ নামাজ জোড়, এশার 4 রাকাত ফরজ নামাজ জোড়, কিন্তু মাগরিবের 3 রাকাত কেন বেজোড়? ওমর ফারুক একটু বেশি বুদ্ধি। রাসূল বলেছে আমার পরে কেউ যদি নবী হতো, লাও কানা উমর, আল্লাহ উমরকে নবী বানাই দিত। কোরআনের 23টা আয়াত আল্লাহ উমরের শানে নাজিল করেছে। বলে কেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বললেন, উমর, ফজরের আজান দেওয়ার আধ ঘন্টা, মনে করেন আধ ঘন্টা পরে ফজরের জামাত হয়, জোহরের আজান দেওয়ার 15 মিনিট পরে জোহরের জামাত হয়, আসরের আজান দেওয়ার 15 মিনিট পরে আসরের জামাত হবে, এশার আজান দেওয়ার 15 মিনিট পরে এশার জামাত হবে। কিন্তু মাগরিবের আজান দিয়ে 15 মিনিট পরে কেউ যদি আসে, তাহলে দেখবে মসজিদ আছে, জামাত নেই। সাহেব বলল, হুজুর তাহলে এই নামাজের সময় কম কেন? রাসূল বলেন, এগুলোই তো আজকে তোমাকে আমি বলবো। সাহাবীরা বলল, আমরা খালি শুনবো না, সামিনা ওয়া আতানা, শুনবো এবং আমলও করবো। সুবহানাল্লাহ বলেন না।